প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডায়াবেটিস সম্পর্কে কিছু বলছি, শুনুন, খুব মূল্যবান কথা। ডায়াবেটিস একটা ইংরাজি শব্দ, বাংলায় কি হয়? এই ইংরাজি শব্দ দ্বারা বাঙালির মাথা খাইয়ে ফেলাইছে। এই ডায়াবেটিস এর বাংলা শব্দ হলো মেহরোগ, ডায়াবেটিস, প্রমেহ। এর ডাক্তারের কাছে কোনো চিকিৎসা নাই। যাইবেন আসবেন, ওষুধ খাইবেন, দিন দিন আপনার শরীর শুকাইয়ে যাবে। চিনি মিষ্টি জাতীয় কোনো জিনিস খাওয়া যাবে না। আবার এটারে বলে কি মা রোগ। যাই হোক, এই ডায়াবেটিস নামক যে মেহ রোগটি, এই রোগের ওষুধ আমার কাছে আছে, অনেক দিন থেকেই আছে ওষুধটা, কিন্তু আপনাদের সামনে বলতে পারি না একটা ভয়ে। সেই ভয়টা হলো, আপনারা যদি 10 12 20 25 জন 50 জন যদি বলেন ওষুধ বানিয়ে দিতে, তাহলে আমি ওষুধটা বানিয়ে দিতে পারবো না। কারণ আমি একটা কোম্পানিতে চাকরি করি, সোমবারে ছুটি থাকে। আমার কবিরাজি করা নিষেধ, শিল্পী হওয়াও নিষেধ, আমার গুরুর নিষেধ। সে কারণে আমি এগুলা কারোর কাছে বলে টলি নে। হঠাৎ করে চার দোকানে বসে কথাটা একটু বাস্ট হয়ে যায়, আর তাতেই বেশ কিছু মানুষের আমি খাওয়াইছি, যারা তিন বেলা ইঞ্জেকশন দেয় তাদেরকেও আমি ওষুধ খাওয়াইছি, এবং ওষুধ খাইয়ে তারা আবার আগের মতন স্বাভাবিক শরীর পেয়ে গেছে। অর্থাৎ ডায়াবেটিস হওয়ার আগে আপনার স্বাস্থ্য শরীর যেমন ছিল তেমনই হয়ে যাবে। তো ইঞ্জেকশনওয়ালা রুগী আমি খাওয়াইছি। এক ব্যক্তি ডায়াবেটিস থাকাকালীন তার স্ত্রী মারা যায়, এবং আমার কাছে ওষুধ খাওয়ার পরে তার যখন শরীর ভালো হয়ে যায় তখন সে আবার এই ডায়াবেটিস ইঞ্জেকশনের রুগী ডায়াবেটিস ভালো হয়েও আবার নিকেও করেছে।
যাই হোক, চিনি খাওয়া যাবে না। চিনি হলো ক্যালসিয়াম জাতীয় জিনিস। আপনার যখন ধাতু পাতলা হয়ে যায়, পায়খানা কষা হয়ে যায়, ঠিক সেই সময় চিনির কোনো জিনিস খাওয়া যাবে না, কারণ ধাতু পাতলা হয়ে গেলে চিনি হলো গরম ক্যালসিয়াম, গরম জাতীয় জিনিস। সে কারণে চিনির কোনো জিনিস ডাক্তারি খাতি নিষেধ করে, এটা ঠিক আছে। তবে কুসুরির গুড়, তাল মিশ্রি এগুলা কিন্তু খাওয়া যাবে। আমার ওষুধ এটা শরবত জাতীয় জিনিস। শরবত মিশ্রির তাল মিশ্রি দ্বারা পানিতে ভিজিয়ে 1 কাপ করে পানির ভিতরে মিশ্রি ভিজিয়ে এই ওষুধ 2 চামচ দিয়ে 15-20 মিনিট অথবা রাত্রি ভিজিয়ে থুয়ে সকালে খাইতে পারবেন, দুপুরে ভিজিয়েও সন্ধ্যেবেলা খাতে পারবেন। এটা আপনার খাইলে কি হবো, আপনার শরীর আগের মতন ঠিক হয়ে যাবে। যেমন ডায়াবেটিস, আমি ডাক্তারদের কাছে জিজ্ঞেস করেছি, ভাই ডায়াবেটিস শব্দের অর্থ কী? ওনারা কয় বহুমূত্র। এখন বহুমূত্র বলতে কি ঘন ঘন মুইতে বেড়াই? ডাক্তার আমার কথা শুনে হাসি দিয়ে বলল, ধুর মিয়া, আপনি আবার কি বলেন? আমি বললাম তাহলে কি বলেন ভালো করে? কয় পিসাবের দাঁত দিয়ে সুগার পড়ে। এখন পিসাবের দাঁত দিয়ে যদি সুগার পড়ে তাহলে মূলত সেটা ধাতুই, আমার শরীরের যেটা মূল সম্পদ সেটা বেরিয়ে চলে যাচ্ছে। এখন ওইটাকে বেড়ানে আপনার ঠেকাতে হবে এবং আপনার ওষুধ খেয়েও শরীর ভালো করতে হবে। আপনার কোনো ইঞ্জেকশন দিতে হবে না, আপনার কিছুই করতে হবে না। আপনি ওষুধ খাবেন, আপনার খিদে বেড়ে যাবে, পায়খানা যতই কষা থাক আপনার পায়খানা স্বাভাবিক হয়ে যাবে, আপনার খিদেও লাগবে খুব। মানুষ দিনে 3 বার খায়, আপনার 5 বার খাওয়া লাগবে, এত খিদে লাগবে। তে খাওয়ায় কোনো বাধা বিঘ্ন নেই, আপনার যা ইচ্ছে তাই খাতে পারবেন, ইঞ্জেকশন দিতে হবে না, ইঞ্জেকশনও দেওয়া লাগবে না। এই মিশ্রি দিয়ে এই শরবতটা খাইতে হবে। তে আমি ডাক্তারও নাই, কবিরাজও নাই, আমি একজন বাউল ফকির মানুষ। আমি ওষুধটা জানি, বাংলার মা বোনেরা ভাইয়েরা কষ্ট পাচ্ছে, সেই হিসাবে আমি কথাটা বললাম।
আর আমার এই ওষুধটার খরচ পড়বে 700 টাকা এক কোর্স। যাদের যে মা বোনদের সাদা সিরাপ ভাঙে, অনেক পুরুষ মানুষেরও সাদা ধাতু ভাঙে, যাদের ডাইরেক্ট হয়ে গিয়েছে, কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, আপনারা খাইবেন 3 দিন, 4 দিন, 5 দিন, এর ভিতরে আপনার ওইটা বন্ধ হয়ে যাবে। কিন্তু ওষুধটা আপনার সম্পূর্ণই খাইতে হবে। যাদের ডায়াবেটিস অনেক দিনতে হয়েছে তাদের 6 মাস খাওয়া লাগবে। তাহলে দেখেন আপনার পয়সাও বেঁচে যাবে, আবার আপনার শরীরটাও আগের মতন স্বাভাবিক হয়ে যাবে। মানুষ 99% গ্যারান্টি দেয়, আর আমি আপনার 1000% গ্যারান্টি দিলাম। আমি একজন বাউল ফকির মানুষ, এটা আমার ব্যবসা না। শুধু আমার বাংলার মা বোনেরা, ভাইয়েরা কষ্ট পাচ্ছে, সেই হিসাবে আমি কথাটা আপনাদেরকে জানালাম। আমি আগেই বলেছি, আমি ডাক্তারও নাই, কবিরাজও নাই, শুধু আপনাদের ভালোর জন্যেই কথাটা আমি জানালাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই মেসেজ করবেন এবং মেসেজের ভিতরে মোবাইল নম্বরটাও দিয়ে দেবেন, যাতে আমি ওষুধটা বানিয়ে আপনাকে মোবাইল করে জানাতে পারি। এবং এর পরবর্তী ভিডিওতে আমার পুরা ঠিকানা আপনাদেরকে বলে দেব। তাহলে আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে।